নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, L নামের মানুষদের জীবনে আগত 2025 চার চারটি বিরাট সুখবর তারা নিশ্চিত পাবে। তবে শনির কালো ছায়া পড়তে চলেছে জীবনে, সে বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যাদের নাম ইংরাজি বর্ণমালার L দিয়ে, বাংলার ল দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকার জীবনে আগত 2025 কেমন যাবে, 2025-এ তারা চার চারটি বিরাট সুখবর নিশ্চিত পাবে, সে সম্পর্কে আলোচনা করব। তবে শনির অশুভ প্রভাব থেকে কিভাবে মুক্ত থাকবে তাও জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জানবেন, আপনি যদি L নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি ল দিয়ে হয়, আপনি মেষ রাশি। আর মেষ রাশির জীবনে হওয়ার জন্যে L নামের মানুষরা হয় প্রচণ্ড জেদি। এদের মধ্যে কর্মপ্রতিভার বিরাট বিরাট সক্ষমতা থাকে। এরা কখনো পরিশ্রান্ত হয় না, কর্ম করে এদের হারানো যায় না। এরা দায়িত্ববান হয়, এরা সৎ হয়, এরা আদর্শবান হয়, এরা কর্তব্যের জন্যে নিজেদের জীবন বলিদান করতে কখনো পিছপা হয় না। দেশ তথা দশের জন্য L নামের মানুষ নিজের জীবন বিসর্জন করতে সবসময় প্রস্তুত থাকে। আর L নামের মানুষের জন্যেই বিভিন্ন দেশের স্বাধীনতা আসে। তাই L নামের মানুষ এবং বাংলায় যাদের নামে ল, তাদের আমি স্যালুট করলাম। এবার বলবো 2025 আপনার জীবনে একটা দুটো নয়, চার চারটি বিরাট সুখবর বয়ে আনছে। প্রথম সুখবর আনবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আনবে। আপনার ধনস্থানে অবস্থান করে আপনার ধনভাগ্য উত্তম ঘটাবে। আর বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে বড় ধরনের কোনো লটারি জাগার সুযোগ করে দেবে দেবগুরু বৃহস্পতি। আপনি যদি L নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি ল দিয়ে হয়, জানবেন 2025 আপনার প্রথম যে সৌভাগ্য খবর আসবে তা আসবে মে মাসের পর। মে মাসের পর থেকে ডিসেম্বর মাস আপনার জীবনের সমৃদ্ধির মাস। ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসও আপনাকে বিশেষভাবে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। আপনার আর্থিক উন্নতি হবে, আপনার কর্মপ্রতিভার বিকাশ হবে, আপনি একাধিক মানুষের সঙ্গে সামাজিক দিক দিয়ে উচ্চ লেভেলের মানুষের সঙ্গে পরিচিতি ঘটবে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর অপেক্ষা করছে তা এক কথায় অবিশ্বাস্য। আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আনতে চলেছে কলিযুগের রাজা রাহু। রাহুর আশীর্বাদে আপনার ফাটকা উপার্জন বৃদ্ধি পাবে, বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। আর রাহু একাদশে অবস্থান করার ফলে আপনার জীবনের যে ইচ্ছাগুলো অবশ্যই পূরণ হবে। 2025-এ আপনি মিলিয়ে নেবেন আপনি যদি এল নামের মানুষ হন। আর তৃতীয় যে সুখবর আসছে তা হচ্ছে অবিশ্বাস্য, বড় ধরনের জ্যাকপট বা লটারি জেতার সুযোগ পাবেন জুন থেকে ডিসেম্বর মাসের মধ্যে। কারণ এই সময় মায়াবী গ্রহের রাজা কেতু তার রাশি পরিবর্তন করছে, তাই আপনাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। আপনি যদি এল নামের মানুষ হন, স্বয়ং কেতুর আশীর্বাদে আপনি বিভিন্ন ক্ষেত্রে উন্নতির মুখ দেখতে পাবেন। আর চতুর্থ যে সুখবর আপনার জীবনে আসবে তা হচ্ছে শুভ বিবাহ যোগ ও সন্তান লাভ। যারা এল নামের মানুষ আছে তাদের 2025-এ শুভ বিবাহ হবে আর সন্তান লাভ হবে, সে বিষয়ে আপনাকে নিশ্চয়তা দিলাম এল নামের মানুষ। তবে এল নামের মানুষের জীবনে কিছুটা প্রতিবন্ধকতা আসতে পারে। 2025-এ চার চারটি সুখবর যেমন তাদের জীবনে আছে, তেমনই শনির অশুভ প্রভাব শুরু হচ্ছে মার্চ 30-এর পর থেকে, অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর শনির অশুভ প্রভাব, শনির সাড়ে সাতি নামক অশুভ সময় যাবে। এল নামের মানুষ, বাংলায় আপনার নাম ল দিয়ে, এদের ক্ষেত্রে আমি বলবো শনির সাড়ে সাতি শুরু হচ্ছে আপনার। তাই আপনি বিশেষ কিছু প্রতিকার আমি বলে দিচ্ছি, এগুলো আপনি মেনে চলতে পারেন। এতে শনির অশুভ প্রভাব থেকে আপনি মুক্ত থাকবেন। আপনি যদি এল নামের মানুষ হন আর বাংলায় নাম যদি ল দিয়ে থাকে। প্রথমত আপনি প্রতি শনিবার শনিদেবের মন্দিরে ধূপবাতি জ্বালবেন, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। দ্বিতীয়ত আপনি বিভিন্নভাবে শনির প্রতিকার করার জন্যে শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করবেন রোজ সারা বছর, বিশেষ করে মার্চের পর থেকে। এতে আপনাকে বিশেষভাবে সহায়ক করবেন স্বয়ং শনিদেব। আর আরও একটা বলবো, আপনি শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে রোজ সরিষার তৈল মেখে মেখে স্নান করার চেষ্টা করবেন। এতে আপনার, বা যদি নাও পারেন অন্তত পায়ে চেটে দুটোই সরিষার তেল মেখে স্নান করবেন 12 মাস, এতে শনির অশুভ প্রভাব মুক্ত হবে। তবে এ কথা বলতেই হবে, এল নামের মানুষদের জীবনে শনির ধাইয়া অবশ্যই কিছুটা চাপ আসবে, সেই বিষয়ে যেন সতর্ক থাকে। কিন্তু যে চারটি বিরাট সুখবরের কথা বললাম, এল নামের মানুষ আগামী আগত 2025-এ সেই চার চারটি সৌভাগ্যের খবর আপনাদের গিয়ে অবশ্যই পৌঁছাবে। তবে কথা মনে রাখতে হবে, আপনার জীবনে আপনি বিশেষ এক দেবতার আরাধনা করবেন। এই দেবতার আরাধনা করতে পারলে আপনি জীবনে সমৃদ্ধি লাভ করবেন। সেটি হচ্ছে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবন ও সমৃদ্ধি আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে L নামের মানুষদের জীবনে আগত 2025 তাদের চার চারটি সুখবর আছে জানালাম। তাদের শনির অশুভ প্রভাব থেকে কিভাবে তারা মুক্তি পাবে তাও জানালাম। এছাড়াও বলবো, আপনি যদি L নামের মানুষ হন, আপনার জীবনে নানা দিক দিয়ে অস্থিরতা এলে আপনি অবশ্যই বিশেষভাবে আপনি বাবা বিশ্বনাথকে স্মরণ করুন। তাই বলি, L নামের মানুষ, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।